মোর সনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো দেখা হবে শীত বসন্তকালে। মোর সনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো দেখা হবে শীত বসন্তকালে। খুশি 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 বহু খুশি শিশির মৃদু বাতাসে, আমি শীত বসন্তকালে। খুশি বহু খুশি শিশির মৃদু বাতাসে, আমি শীত বসন্তকালে, আমি শীত বসন্তকালে। মোর সনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো দেখা হবে শীত বসন্তকালে। দক্ষিণ বাতাসে গাঁদা ফুলে ফুলে, দক্ষিণ বাতাসে গাঁদা ফুলে ফুলে, মাখিয়া অঙ্গে ফুটন্ত রং বসন্তে। দক্ষিণ বাতাসে গাঁদা ফুলে ফুলে, দক্ষিণ বাতাসে গাঁদা ফুলে ফুলে, মাখিয়া অঙ্গে ফুটন্ত রং বসন্তে। মোর অন্তরে ফুলছ ফুটিয়ে উঠেছ, মোর অন্তরে ফুলছ ফুটিয়ে উঠেছ। বসন্তেরই খুকু পাখি আয় রে আয় আয় রে আয়, বসন্তেরই খুকু পাখি আয় রে আয় আয় রে আয়, হৃদয়ে মোর সেজেছে আজ বসন্তেরই সাজে, হৃদয়ে মোর সেজেছে আজ বসন্তেরই সাজে। মোর শোনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো হবে দেখা শীত বসন্তকালে। মোর শোনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো দেখা হবে শীত বসন্তকালে। বসন্তেরই গাছের পাতা ঝরে ঝরে পড়ে, মনের চুনারি পাতায় পাতায় ধুলা ধুলা লাগে। বসন্তেরই গাছের পাতা ঝরে ঝরে পড়ে, মনের চুনারি পাতায় পাতায় ধুলা ধুলা লাগে। ওদির উতলা বুকের তীরে তীরে আসবে ও ফিরে মোর মন ঘরে। ওদির উতলা বুকের তীরে তীরে আসবে ও ফিরে মোর মন ঘরে। মোর সনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো দেখা হবে শীত বসন্তকালে। মোর সনে কথা দিয়ে বলেছিলে গো, হবে গো দেখা হবে শীত বসন্তকালে, হবে গো দেখা হবে শীত বসন্তকাল।